বর্তমানে চলছে, তাতে দেখা যাচ্ছে 200-র ওপর ব্লাড লেগে যাচ্ছে। এবং যারা এই মানে রক্তদান প্রক্রিয়াগুলো করে, তারা তো এই এনজিওগুলো বা এই সংস্থাগুলোকে তো জানাবে যখন তারা দরখাস্ত করতে যাচ্ছে যে না, আপনারা এতগুলো ব্লাড একসঙ্গে নেবেন না, আমরা তাহলে ব্লাড দিতাম না, অন্য কোনো সংস্থাকে দিয়ে অ্যারেঞ্জমেন্ট করে।
এটা তো প্রথম জানলাম, এই 4 বছর আমরা করছি, এই প্রথম জানলাম।
কোনোদিনই এই প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়নি। ওরা বলছে আরো ব্লাড দাও, ওরা আরো ব্লাড চাইছে।
8-10টা ক্যাম্পে 10টা 10টা হয় না, আমরা অন্য ক্যাম্প করে 50, 100, 200।
আপনাদের সবাইকে আমাদের রক্তদান শিবিরে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আপনারা সবাই আসবেন আমাদের রক্তদান শিবিরে। সকাল 10টা থেকে শুরু হবে রক্তদান শিবির, বিকেল 3টে পর্যন্ত এই অনুষ্ঠান চলবে।
শুধু কি বর্ধমানেই হবে রক্তদান শিবির?
বর্ধমানে কল্পতরু ম্যারেজ হলে হবে। আমাদের বিধায়ক খোকন দাস মহাশয় উপস্থিত থাকবেন।
একই সময় কলকাতায় হচ্ছে
আমাদের
কতগুলো পুজো কমিটি পার্টিসিপেট করছে ওখানে?
এখনো পর্যন্ত আমার কাছে 120টা পুজো কমিটির নাম জমা পড়েছে।
নাম লিখিয়েছে।
কেউ একটা দিয়েছে, কেউ পাঁচটা দিয়েছে। বলছি তো
মহিলা পুজো কমিটি আছে?
হ্যাঁ, মহিলা
মহিলা পুজো কমিটি আছে, তেজগঞ্জ উত্তর মহিলা পুজো কমিটি আছে, লোক আমবাগান মহিলা পুজো কমিটি আছে, অদ্বিতীয়া মহিলা মণ্ডলী পুজো কমিটি আছে, অনেক মহিলা পুজো কমিটি আছে যারা এই রক্তদানে
পাঁচটা মহিলা কমিটি বলুন।
মানে ছেলেদের পাশাপাশি মহিলারাও এগিয়ে এসছে।
মহিলারাও পাশাপাশি এগিয়ে আসছে।
আপনারা
আগামী দিনে আশা করছি যে আরো বেশি সংখ্যায় মহিলারা রক্তদানের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
আপনারা সাংবাদিকরা বন্ধুরা আমাদের কাছে আসুন, আপনারা আমাদের রক্ত তার বাড়ি দিয়ে
আপনাদের কাছেও অনুরোধ রাখছি, আপনারাও যদি আমাদের রক্ত দেওয়ার ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা খুশি হব।
দু চারটে
আমরা বিভিন্ন জোনে মিটিং টিটিং করেছি, বিভিন্ন জোনে, যাতে সবাই জানতে পারে।
আজ আমাদের 2 মাস ধরে আমাদের চলছে, 2 মাস ধরে।
দু তিনটে ওয়ার্ডকে এক করে করে মিটিংগুলো হচ্ছে।